আমি তৃণমূলের এমএলএ আজও আছি, সাসপেন্ডেড আছি, কিন্তু আজও আছি। আক্রান্ত হতে হয়, তার কি ব্যবস্থা নিয়েছে? এখন হুমায়ুন কবির দল খুলেছে, আপনার মনে পড়েছে যে আক্রান্ত হচ্ছে, তার দায় আমার?
বাবরি মসজিদের জন্য আক্রান্ত হচ্ছে সেটাই বলছে।
ওটা বলবে কে কোথায় আক্রান্ত হচ্ছে।
এখন পর্যন্ত কোনো পরিযায়ী শ্রমিকের কাছ থেকে পাইনি।
আমি তাদের বলবো বাবরি মসজিদ কমপ্লিট হলে, হসপিটাল 500 বেডের কমপ্লিট হলে, 500টা রুমের একটা বড় হোটেল কাম মুসাফিরখানা কমপ্লিট হলে এই লোকরা চলে আসবে, এখানে করে খাবে।
বাংলাদেশ
দেখেন শুধু শুরু হয়নি এখনো, কত লোক ওখানে কাজ করছে। তাদেরকে বলবো নিজের জমিতে চলে আসুন, নিজের বাংলার মাটিতে চলে আসুন। তারপরে তারা চলে আসলে আমি ভোটের পরে বাংলার বাইরের মানুষ এখানে কি করে নিরাপদে থাকে সেটা দেখব আমি।
কোনো পরিযায়ী শ্রমিক বলছেন না যে বাবরি মসজিদ সংক্রান্ত পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে। আমরা যতবার কথা বলে দেখেছি বাংলাদেশের একটা ঘটনাকে কেন্দ্র করে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে।
বাংলাদেশের ঘটনাটা ঘটেছে সবাই জানে। বাংলাদেশ একটা আলাদা কান্ট্রি, তাদের প্রশাসন ইউনূস সরকার, তত্ত্বাবধান সরকার। আগামী 12ই ফেব্রুয়ারি সেখানে নির্বাচন হচ্ছে। বেগম খালেদা কয়েকদিন আগে তার মৃত্যু ঘটেছে। তার ছেলে তারিক রহমান 17 বছর পর বাংলাদেশে ঢুকেছে। প্রায় কোটি লোক তাকে অভ্যর্থনা জানিয়েছে এয়ারপোর্ট থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এবং তার মা বেগম খালেদা জিয়ার মৃত্যুতেও প্রায় 60 থেকে 70 লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে। এখান থেকে বোঝা যায় যে বেগম খালেদাদের যে পার্টি বা ওখানে যারা অন্যান্য পার্টি আছে, তারা নির্বাচনের স্থায়ী একটা নির্বাচিত সরকার আসলে আইন শৃঙ্খলার যে অবনতি, সেটা নিশ্চয়ই তারা গুরুত্ব দিয়ে দেখবে, এই ধরনের ঘটনা যাতে না ঘটে। কারণ ওখানে যদি কোনো হিন্দু ব্যক্তি আক্রান্ত হয়, তার ইফেক্ট আমাদের বাংলাতেও এসে পড়ে, সেটা বাস্তব সত্যি। কাজেই আমরা বাংলায় বাস করে বাংলার মুখ্যমন্ত্রী বলুন, ভারতবর্ষের সরকারের বিদেশ নীতি, সেখানে কথা বলার অধিকার রাখে। আমরা তো সেখানে তাদের আইন শৃঙ্খলা নিয়ে কোনো কথা বলার আমাদের রাইট নাই, অধিকার নেই।